মুম্বাইয়ের এক বিয়েবাড়িতে হঠাৎ করেই যেন সময় থমকে দাঁড়ালো। মঞ্চে বর কনে, আলোর ঝলকানি আর হৈহুল্লোড়ের মাঝেই হঠাৎ উপস্থিত বলিউডের ভাইজান সালমান খান। অথচ দিন কয়েক আগেই যিনি মৃত্যুর হুমকির কারণে চরম নিরাপত্তার চাদরে মোড়ানো ছিলেন। গত শনিবার মুম্বাইয়ের অভিজাত এক বিয়েবাড়িতে আচমকা সালমান খানকে দেখে থমকে গেছেন অতিথিরা। কেউ জানতেও পারেননি তিনি আসছেন, অথচ সশরীরে হাজির হয়ে গেলেন সুপারস্টার। পুরো অনুষ্ঠান যেন রূপ নিল এক জাদুকরী মুহূর্তে। গ্যাংস্টার Lawrence Bishnoi র হুমকির পর সালমানের চলাফেরা Y+ security যেন বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তবুও বন্ধুর বিয়েতে হাজির হয়ে প্রমাণ করলেন ভয়ের উপর চলে তার জীবন নয়। মৃত্যুর হুমকি যেন বিষয়টিকে পাত্তাই দেননি দাবাং খান। আমরা হঠাৎই তাকে দেখে চমকে যাই, কেউ ভাবতেই পারেননি সালমান আসবেন। নিরাপত্তার ভিড়ের মাঝেও তিনি হাসি মুখে ছবি তুললেন, কথা বললেন, যেন কিছুরই ভয় নেই তার। নীল শার্ট, ধূসর জ্যাকেট, একই রঙের প্যান্ট আর নিখুঁত ম্যাচিং জুতা, একদম স্টেটমেন্ট লুক। ভাই Sohel Khan এবং তার ছেলে নির্বাণ খানকেও দেখা যায় অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন আরও বেশ কয়েকজন তারকা, যার মধ্যে ছিলেন সুরজ পাঞ্জেলি, ঋদ্ধিমা পণ্ডিত ও উর্বশী ঢুলাইকা। এই গোপন পরিস্থিতির পেছনে আরও একটি গোপন বার্তা ছিল কিনা, সালমান খান অভিনীত সাম্প্রতিক সিনেমা সিকান্দার ঠিক পরদিন থেকেই নেটফ্লিক্সে স্ট্রিমিং হচ্ছে, যেন আগাম সারপ্রাইজ প্রমোশন। Netflix India ইনস্টাগ্রামে লিখেছেন, সিকান্দার এখানে রাজত্ব করতে প্রস্তুত। মৃত্যুর হুমকি, কড়া নিরাপত্তা, তবু বন্ধুকে দেওয়া প্রতিশ্রুতি ভাঙলেন না সালমান। জীবনের মতো সিনেমার বাইরেও যেন তিনি আসল সিকান্দার।